আসসালামু আলাইকুম, Ankur- Job Preparation সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নর্মালি আমরা প্রতিনিয়ত বিভিন্ন জব আপডেটের জব আপডেট সম্পর্কে তথ্যগুলো দিয়ে থাকি, কিভাবে অ্যাপ্লাই করতে হবে গাইডলাইন দিয়ে থাকি, দেন কোন সময় সার্কুলারগুলো হয় সেটাও আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আমাদের চ্যানেলটা নতুন, আশা করি আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বিভিন্ন ধরনের তথ্য পেতে। যারা চাকরি ক্যান্ডিডেট আছেন আসলে তাদের জন্যই আমাদের চ্যানেলটা খোলা, আশা করি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে আমরা দেখব যে ডিপিডিসিতে তিনটা পোস্টে যে সাতচল্লিশটা পোস্টে সার্কুলারটা হয়েছে সেটাতে কীভাবে অ্যাপ্লাই করা যায়। তো প্রথমত আমরা কোন ব্রাউজার থেকে অ্যাপ্লাই লিঙ্কটা কপি করে আনলাম, আমি আমার কমেন্টেও লিঙ্কটা দিয়ে দিব, বা আপনারা জব সার্কুলার অ্যাপ থেকে অ্যাপ্লাই লিঙ্কটা কপি করে এনে দেন ক্রোমে এসে পেস্ট করেন। পেস্ট করার পর হচ্ছে আমরা এটাতে ডিরেক্ট চলে যাই। চলে যাওয়ার পর আমাদের দেখতেছি যে আমাদের একটা ইউজার আইডি আর একটা পাসওয়ার্ড চাচ্ছে, যেটা মাধ্যমে সাইন ইন করলে আমরা আমাদের ইনফর্ম ইনফরমেশনগুলো ফিল আপ করতে পারবো, দেন আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো প্রথম ইউজার আইডি নিতে গেলে আমাদের, অর্থাৎ সাইন ইন করতে গেলে আমাদের আগে সাইন আপ করতে হবে। নিজের পছন্দ মতো একটা ইউজার আইডি আমাদের এই জায়গায় দিতে হবে। যদি এটা আপনার মন মতো দিবেন আপনি, অ্যাজ ইউজুয়াল কোনো একটা পাসওয়ার্ড বা আপনার কোনো আইডি টাইডি এর আগে জানা থাকলে সেটা আপনি আপনার মন মতো দিবেন। দেন এই জায়গায় আপনি আপনার ইমেলটা দিবেন, যেন পরবর্তীতে তারা যদি আপনার সাথে যোগাযোগ করে এই ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তারপর আপনি আমার মোবাইল আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন, দেন একটা পাসওয়ার্ড দিবেন এটা, এবং রিটাইপ করবেন আবার। অবশ্যই পাসওয়ার্ডটা যেন একটা স্ট্রং পাসওয়ার্ড হয়, কি বলে ক্যারেক্টার, আলফাবেট, লেটার এইসব সবগুলো সুর কম্বাইন করে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। করার পর সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর সেটা অ্যাপ্রুভ হয়ে গেলে সেখান থেকে আপনি একটা লগ ইন আইডি যেটা আপনি দিয়েছিলেন বা ইউজার আইডি সেটা এবং যে পাসওয়ার্ডটা দিলেন রেজিস্টার করার জন্য সেটা দিয়ে এখান থেকে সাইন ইন করে নেবেন। সো আমরা যে জায়গায় রাখছিলাম আমাদের সাইন আপ বা রেজিস্টারের সময় আমরা আমাদের একটা মোবাইল নাম্বার, দেন হচ্ছে একটা মোবাইল নাম্বার, একটা ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড এবং একটা মন মতো ইউজার আইডি। তবে মনে রাখবেন ইউজার আইডিটা যেন ছয় ডিজিটের হয়, ছয় ডিজিটের একটা ইউজার আইডি, এটা দিয়ে আমরা রেজিস্টার করে নিব। দেন তারা আমার মেইল অ্যাড্রেসে ভেরিফিকেশনের জন্য একটা মেইল পাঠাবে, সেখানে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আমরা ভেরিফিকেশনটা করে নিব ইজিলি। করার পর দেন আমরা ইজিলি এই পেজে চলে আসবো। এখানে আপনি আপনার ইউজার আইডি এবং যে পাসওয়ার্ডটা আপনি রেজিস্টার করার সময় দিয়েছিলেন ঠিক সেই পাসওয়ার্ডটা এই জায়গায় পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে সাইন সাইন ইন করে নেবেন এবং পরবর্তী স্টেপে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো দিবেন। তো আমি এখান থেকে আমার সাইন ইনটা করে নিব।
আমরা এখন লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে আমরা এখন ডিপিডিসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করলাম। এখানে আমরা দেখতে পারবো যে হচ্ছে তিনটা সার্কুলারই দেওয়া আছে, switch board attendant, senior account assistant, এটাতে অবশ্যই বিবিএ লাগবে। সেকেন্ডটাতে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই এইচএসসিতে মিনিমাম বিজ্ঞান বিভাগের হতে হবে। আর থার্ডটা হচ্ছে যারা হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ড, জেনারেলদের জন্য আর কি। তো আমি হচ্ছে থার্ডটাতে ক্লিক করলাম, এটাতে অ্যাপ্লাই করবো বলে। তো এই জায়গায় গিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে click here to apply for the post of complaint supervisor, তো এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা অনেকগুলো স্টেপ দেখতে পাবো। নর্মালি এই জায়গায় আটটা স্টেপ আছে। প্রথম স্টেপে যে জিনিসগুলো দিতে হবে সেগুলো হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, আপনার নেম ফুল ইংলিশে, আপনার বাংলাতে ফুল নাম, ডেট অফ বার্থ অবশ্যই দিতে হবে। অর্থাৎ লাল তারকা চিহ্ন যে যে বিষয়গুলো আছে এগুলো সবগুলো ফিল আপ করতে হবে আপনাকে। আপনার বাবার নাম ইংরেজিতে দিতে হবে, মায়ের নাম ইংরেজিতে দিতে হবে, দেন মাদার্স নেম অবশ্যই ইংলিশে দিতে হবে, মাদার্স নেম বাংলাতে দিতে হবে, ব্লাড গ্রুপটা মেনশন করে দিবেন, রিলিজন মেনশন করবেন, জেন্ডার মেনশন করবেন, মেরিটাল স্ট্যাটাসটাও মেনশন করবেন, তারপর আপনার address, national I D, mobile number তো যেটা আমরা দিয়েছিলাম সেটা, দেন হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এটা, তারপর ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স যদি থাকে দিবেন, না থাকলে নাই। দিয়ে তারপর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন এবং পরবর্তীতে হবে আমরা সেকেন্ড টু অর্থাৎ এডুকেশনাল ইনফরমেশন স্টেজটাতে চলে যাব এবং সেখানে আমাদের ডিটেলসগুলো দিব। ওকে, এখন আমরা স্টেপ টুতে যাব। সো আমাদের প্রথম স্টেজের কাজ শেষ করার পর আমরা সেকেন্ড স্টেপে যাব এডুকেশনাল ইনফরমেশনে। তো এই জায়গায় গিয়ে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের এডুকেশন লেভেল যেটা আছে, প্রথমে আমরা এসএসসি ডিটেলসটা দিব। দেন এই জায়গায় হচ্ছে আমাদের মেজর কী ছিল, অবশ্যই যে কারো যদি সায়েন্স থাকে বা কমার্স থাকে বা হিউম্যানিটিস থাকে সেটা অবশ্যই দিবেন। এই জায়গায় ইনস্টিটিউট নেম, রেজাল্ট, আপনার ভোট কোনটা ছিল, পাসিং ইয়ার, সব কিছু ডিটেলস দিবেন। অর্থাৎ লাল তারকা চিহ্ন যেগুলো আছে সবগুলো আমাকে দিতে হবে। এরপর এই জায়গায় এইচএসসি ডিটেলসটা দিবেন, তারপর এই জায়গায় আপনার গ্র্যাজুয়েশন কোথা থেকে করছেন সেটা অবশ্যই দিবেন। এবং এরপর যদি আপনি আপনার কি বলে হচ্ছে মাস্টার্স ডিগ্রিটা অ্যাড করতে চান সেটা এই জায়গায় অ্যাড করে দিবেন। এটাই ছিল হইতেছে এডুকেশনাল ইনফরমেশনের ডিটেলস তথ্য। এই ঘরটা অবশ্যই ফিল আপ করতে হবে, সবাই খুব সতর্কতার সাথে লাল তারকা চিহ্ন যে বিষয়গুলো তারা চাইছে এগুলো সবগুলো খুব সুন্দরভাবে ফিল আপ করবেন। আমরা আমাদের এডুকেশনাল ইনফরমেশন ডিটেলস দেওয়ার পর আমরা এমপ্লয়মেন্ট ইনফরমেশনে চলে যাব। তো এই জায়গায় দেখতে পারবো কেউ যদি এর আগে এমপ্লয়ি থেকে থাকে, কারো কাজের যদি অভিজ্ঞতা থাকে, অর্গানাইজেশন নেমটা দিতে হবে, পজিশন হেল্ড দিতে হবে, ডিপার্টমেন্টের নামটা অবশ্যই দিতে হবে। দিয়ে এগুলো দিয়ে আপনার সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। আর কেউ যদি কাজের অভিজ্ঞতা না থাকে আপনি ডিরেক্ট স্কিপে চলে যাবেন।
স্কিপে চলে যাওয়ার পর আপনি যে হচ্ছে এর পরের যে অপশনটা সেটা হচ্ছে যে ট্রেনিং অ্যান্ড প্রফেশনাল ডিগ্রি। কারো যদি প্রফেশনাল ডিগ্রি নেওয়া থাকে তাহলে এগুলো সব ফিল আপ করবেন, আর কারো যদি না নেওয়া থাকে আপনি ডিরেক্টলি স্কিপ করে দিবেন। ওকে, স্কিপ করার পর আমরা ল্যাঙ্গুয়েজ প্রিফারেন্স অপশনটাতে যাব। এটাতে অবশ্যই আপনি সিলেক্ট করতে হবে, কারণ এই জায়গায় স্কিপ করার কোনো অপশন নাই। আপনি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যদি সিলেক্ট করেন, আপনি যে যে ভাষাগুলো জানেন সেগুলো অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। সরি, আমি একটু রিডিরেক্ট হয়ে গেছে, আমরা ল্যাঙ্গুয়েজে যাই। ল্যাঙ্গুয়েজে গেলে আমরা দেখতে পাবো, হ্যাঁ, এই জায়গায় কয়েকটা সেক্টর আছে, আপনি কয়েকটা ল্যাঙ্গুয়েজ এই জায়গায় অ্যাড করতে পারবেন। আর ধরেন আপনি বাংলা, দেন হচ্ছে ইংলিশ, তারপর আরও যদি ফ্রেঞ্চ, জার্মান, যদি অন্য কোনো ভাষার আপনার কোনো দক্ষতা থাকে সেটা আপনি অবশ্যই লিখবেন। এই জায়গায় আমি বাংলা লিখলাম, লা বাংলা দিলাম, সরি। সো ডিরেক্ট আমি আপনাদেরকে বলে দিই, এই জায়গায় আপনাদের যেটা কী করতে হবে, সে জায়গায় আপনি এই জায়গায় বাংলা দিবেন। বাংলা দিয়ে আপনার রিডিংয়ে আপনার কীরকমই, যে আপনি যদি গুড থাকেন বা স্যাটিসফ্যাক্টরি থাকেন বা ওকে থাকেন, যে কোনো একটা অপশন সিলেক্ট করবেন। বা যদি হইতেছে আপনার জেনারেল, মানে হইতেছে দেশীয় ল্যাঙ্গুয়েজটাই আপনার ভিতরে টোনটা এখনও আছে, সে জায়গায় আপনি প্রথম অপশনটা ক্লিক করবেন আর কি। তো দেন আপনি এই জায়গায় অ্যাড মোডে ক্লিক করে ইংলিশ অ্যাড করতে পারেন বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ অ্যাড করতে পারেন, দিয়ে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দিবেন। এই ছিল এই অপশনের স্টেপের তথ্যগুলো আর কি। ল্যাঙ্গুয়েজ সেট করার পর আমাদের যে অপশনটাতে আসতে হবে সেটা হচ্ছে রেফারেন্স। রেফারেন্সে গিয়ে এই জায়গায় মিনিমাম দুইটা রেফারেন্স আপনাদের দিবেন। যদি ডিপিডিসির কোনো বড় ভাই থাকে এই জায়গায় জব করে ভালো একটা পোস্টে, সেটা রেফারেন্স দিতে পারেন, তাহলে খুবই ভালো হয়। আদারওয়াইজ যদি কোনো কিছুই না পান, পাওয়ার সেক্টরে যদি কেউ জব করেন তাহলে সেগুলো আপনারা এই জায়গায় রেফারেন্স হিসাবে অ্যাড করতে পারেন, খুবই ভালো হবে। যদি আপনার পাওয়ার সেক্টর কেউ না থাকে দেন আপনি আপনার ইউনিভার্সিটি টিচারের নাম সিলেক্ট করতে পারেন। ইউনিভার্সিটি টিচারের নাম মিনিমাম দুইটা রেফারেন্স দিবেন। এই জায়গায় প্রথমে একজনের নাম দিবেন, দেন অ্যাড মোড়ে ক্লিক করে আরেকজনের নাম আপনারা অ্যাড করে দিবেন আর কি। রেফারেন্সটা অবশ্যই আপনাদের দিতে হবে, দিয়ে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। এই ছিল এই স্টেপের তথ্য আর কি। এরপর আমরা এর পরের স্টেপে যাই। রেফারেন্স সেট করার পর আমরা আমাদের স্টেপ সেভেনে চলে আসছি, যেখানে আমরা আমাদের ডকুমেন্টগুলো অ্যাড করব। এই জায়গায় আমাদের প্রথমে ছবি দিতে বলছে, ছবিটা অবশ্যই দুইশো কেবির যেন নিচে হয়, এদিকে খেয়াল রাখবেন। সরি, এই জায়গায় আমাদের হচ্ছে এসএসসি, দাখিল অথবা ও লেভেল সার্টিফিকেট দিতে বলছে এবং এটা অবশ্যই দুইশো কেবির নিচে হইতে হবে। দেন এরপর যেটা চাইছে সেটা হচ্ছে যে আমাদের ব্যাচেলার সার্টিফিকেটটা চাইছে। এই জায়গায় আমাদের হচ্ছে আমরা যারা গ্র্যাজুয়েট তাদের সার্টিফিকেটটা অবশ্যই দিতে হবে। এই জায়গায় রেড সাইন দিয়ে মেনশন করে দিচ্ছে যে document showing your subject and result, অর্থাৎ পিকে যেন আমার সাবজেক্ট এবং রেজাল্টটা বোঝা যায়, এটা অবশ্যই এই জায়গায় থাকতে হবে। এরপর যেটা দিতে বলছে সেটা হচ্ছে যে আপনার এনআইডি ফ্রন্ট এবং ব্যাক সাইডের এনআইডিটা অবশ্যই আপনার এই জায়গায় দিতে হবে, এনআইডির ছবিটা দিতে হবে। দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। এই ছিল ওই তিনটা ডকুমেন্ট অবশ্যই দিতে হবে। তারপর হচ্ছে ফটো এবং সিগনেচার। সো আমরা এখন ডকুমেন্টগুলো ফিল আপ করবো, ফিল আপ করে দেন হচ্ছে পরের স্টেপে যাব।
সুষ্ঠু সুন্দরভাবে আপনার এসএসসি সার্টিফিকেট, আপনার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট এবং আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট এবং ব্যাক পেজের ছবি যেন এক দুইশো কেবির নিচে হয়। আপলোড করার পর আপনার ছবি, পাসপোর্ট সাইজের ছবি তিনশো বাই তিনশো আর আপনার স্বাক্ষর তিনশো বাই আশি আপলোড করার পর আপনি অ্যাপ্লিকেশনটা করতে পারবেন, যেটা যে পোস্টের জন্য আপনি শুরু থেকে এতগুলো স্টেপ ফলো করে আসতেছেন আর কি। তো এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য অবশ্যই রকেট একটা নাম্বার প্রয়োজন। যদি আপনার ব্যক্তিগত রকেট অ্যাকাউন্ট না থাকে তাহলে দোকানের কোনো রকেট অ্যাকাউন্ট থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে যে ফর্মুলাগুলো বলে দিচ্ছে সেগুলো হচ্ছে যে প্রথমে আপনার star three triple two hash এটাতে ডায়াল করতে হবে। তারপর চোজ ওয়ানে যাবেন, বিল পে, এরপর চুজ করবেন যে হইতেছে ফোর সেলফ, অর্থাৎ আপনার যদি নিজস্ব রকেট নাম্বার থেকে যদি পেমেন্ট করেন তাহলে ফোর সেলফে কী করবেন, আর যদি আপনি কোনো দোকানের নাম্বার থেকে আপনার পেমেন্ট করেন তাহলে ফোর আদারে ক্লিক করবেন। যখন আপনি ফোর আদারে ক্লিক করবেন তখন আপনি একটা নাম্বার পাবেন, সে জায়গায় নাম্বার দেওয়ার অপশন পাবেন, সে জায়গায় আপনি আপনার নিজস্ব নাম্বারটা দিবেন যেন কনফার্মেশন মেসেজটা আপনি আপনার ফোনে পান, এই বিষয়টা খেয়াল রাখবেন। তারপর চার নাম্বার স্টেপে কি হইতেছে আদার নামক একটা অপশন পাবেন, জিরো আদার নামে অপশন পাবেন, ওইটাতে ক্লিক করার পর সেটাতে ক্লিক করবেন। তারপর আপনার বিলার আইডিটা দিবেন, বিলার আইডি হচ্ছে one double zero three. Biller I D দেওয়ার পর আপনার যে ট্র্যাকিং নাম্বারটা, অ্যাপ্লিকেশন করার সময় একটা ট্র্যাকিং নাম্বার তারা আপনি পেয়ে যাবেন, এই ট্র্যাকিং নাম্বারটা দিবেন। তারপর হইতেছে অ্যামাউন্টটা দিবেন, এরপর আপনার পিন নাম্বারটা দিবেন। দোকান থেকে করলে দোকানদার পিন নাম্বার দিয়ে দিবে, বা আপনি নিজস্ব অ্যাকাউন্ট থেকে করলে নিজস্ব অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিবেন। দেওয়ার পর আপনি একটা মেসেজ পাবেন, মেসেজে সব ডিটেলস আপনার কনফার্মেশন মেসেজটা ফাইনালি যে আপনি পেমেন্ট করলেন সেটা চলে আসবে। এই ছিল আজকের ডিপিডিসির ভিডিও। টোটাল চারটা পোস্টের সার্কুলার অনগোয়িং, তিনটার লাস্ট ডেট হচ্ছে পনেরো তারিখ, আরেকটা হচ্ছে খুব সম্ভবত বিশ তারিখের পর বা বিশ বা বাইশ তারিখ পর্যন্ত একটা, ওটাতে পেমেন্ট করতে হবে পনেরোশো টাকার মতো। সো এই ছিল আজকের বিষয়। আশা করি কারো যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাকরি রিলেটেড নানা রকম টিউটোরিয়াল কীভাবে অ্যাপ্লাই করতে হয়, নানা রকম ইনফরমেশন অবশ্যই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।